প্রিয় কলেজের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ স্ক্রিনে একটা গাছ সম্পর্কে বলবো। এটা হচ্ছে অ্যালকুশির গাছ। এই দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে, এর ফল কিন্তু অনেক ভয়ানক, অনেক ভয়ানক। ফল আসলে ধরা যায় না, অনেক ভয়ানক। কিন্তু এর বিশেষ উপকার আছে। সেই উপকারের কথা জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই দেখেন কত অ্যালকুশি। এই অ্যালকুশি তো বাংলাদেশের কোনো মূল্য নেই, কিন্তু দেশের বাইরে এই অ্যালকুশিটার যে মূল্য কত তা বলে বোঝানো যাবে না। যে সৌদি আরব, দুবাই, এদিকে এই অ্যালকুশি অনেক মূল্য। আমাদের বাংলাদেশে এই ফলটার কোনো মূল্য নেই। দেখতে পারছেন? এই যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের কবিরাজ বাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন গাছের গুণাগুণ সম্পর্কে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। ধন্যবাদ।